Hello everyone, good evening সবাইকে। এই যে চুলটা এইমাত্র ছাড়লাম, সারাটা দিন ভিজে চুল নিয়ে থাকি, তো সন্ধেবেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, হালকা ঠান্ডা লাগে না, মানে ওয়েদারটা একটু সুন্দর থাকে বলে এই চুলটাকে হালকা ছেড়ে দিই যাতে শুকিয়ে যায় চুলটা, না হলে সারাদিন কিন্তু চুল শুকায় না। তো যাই হোক, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কালকে আমি একটা আমার চ্যানেলে এমন ভিডিও করেছি যেটার জন্য তিন তিনজনের সংসার ভাঙতে চলেছিল, তার জন্য সত্যি হাত জোর করে ক্ষমা যাচ্ছি। ভাঙতে না, দেখো স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাস থাকলে সে সম্পর্ক হয়তো ভাঙবে না, তবে বিশ্বাস এতটা করা উচিত না যে আমি তিনজনের কথা বলছি না, মানে সবার ক্ষেত্রে, এখানে জ্ঞানও দিচ্ছি না, মানে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স যে এতটাও বিশ্বাস করা উচিত না যে চোখ বন্ধ করে বিশ্বাস, না সেটাও বলছি না। আবার এটাও ঠিক যে হ্যাঁ বিশ্বাস থাকলে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা অশান্তি খুব কম কম হয়। যাই হোক, ক্ষমা চাচ্ছি, কালকে আমি একটা এমন ভিডিও করেছি যার জন্য মিতু, ছন্দা, আমার মিতু, ছন্দা আর হচ্ছে মৌ, এদের আমি এদের তিনজনেরই দেখেছি কমেন্ট, আমার নিজের কমেন্ট এসেছে, আর আর কিন্তু বাকি কারো কমেন্ট আমি দেখিনি দেখিনি বা হয়তো আমি আরও হয়তো কারো নাম নেওয়া হয়েছে, কিন্তু আমি আমি তিনজনটারে তিনজনেরটাই ফলো করেছি। তো এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি ভিডিও চলে এসেছে, আমি শুধু থাম্বনেল দেখেছি, ঘরের তলে বসে বলছি, কারো ভিডিওতে টাচ করেও দেখিনি দেখিনি না দেখার অনেক কারণ আছে সেই জন্য দেখিনি। আর শুধু আমি ছন্দার ভিডিও দেখেছি, মিতুর ভিডিও দেখেছি, আর মৌ বলছিল দিদি ভিডিও করবো নাকি, আমি বলি হ্যাঁ কর, কোনো সমস্যা নেই। তো যাই হোক, তিনজনের কথাই শুনেছি। তো ক্ষমা চাচ্ছি এই জন্যই যে আমার একটা কথাতে যে এই তিনজনের উপর এফেক্ট পড়বে সেটা আমি সত্যি মানে বাচ্চার কসম খেয়ে বলছি, সত্যি আমি ভাবিনি, এতটা ভেবেচিন্তে ভিডিওটা করিনি। শুধু একটাই ফোকাস ছিল ওই সময়টা, ওই সময়টা না, আমার এখনও ওর উপর রাগ আছে, একটাই একটাই মানে আমার মাথায় ছিল যে আমি যাকে বলছি সে যদি বুঝে, সে যদি তার ভুলটাকে শোধরায়, ব্যাস এইটুকু। না ওয়াইটিতে কোনো ঝড় আনতে চাচ্ছি না কোনো কিছু। হ্যাঁ, এখন অনেকে কমেন্ট করেছো যে এই কথাটা তুমি যে করেছে তাকে পার্সোনালি গিয়েও বলতে পারতে। দেখো, সে জানে আমি জেনে গেছি, আমি যদি তাকে পার্সোনালি বলি সে সে মানে হয়তো ভয় পাবে না বা সেটাকে গুরুত্ব দিবে না। তো আমি সোশ্যাল এই জন্যই করেছি যাতে করে লোকের ভয় পায় বা লোককে লোকের ভয় একটা বুঝতেই পারছো, একটা ইমেজের ইমেজ নষ্ট হওয়ার ভয় পায়, সেটা আমি ভেবেছিলাম। তো সেই জন্য আমি সোশ্যাল করেছি। যাই হোক, আমার হয়তো ভুল হয়ে গেছে এটা করা। আমি খুব মানে কি বলবো, হটকারিতা করিনি, এই খবরটা আমি বেশ কয়েকদিন আগে পেয়েছি। অনেকদিন থেকেই ভাবছি যে ইউটিউবে বলবো, মানে কি করে শায়েস্তা করা যায় একটা ভাবছিলাম, মানে খুব যে অনেক আগে না, এই দু তিন দিন হলো আমি ভাবছিলাম ব্যাপারটা নিয়ে। তো যাই হোক, অনেক ঝড় বইছে, কেননা আমি থাম্বনেল দেখেই বুঝতে পারছি, কারো ভিডিও দেখিনি আর কমেন্ট পড়ছি আমার, আর যারা যারা ভিডিও করেছে মানে আমার সহ ক্রিয়েটার, তাদের ভিডিওগুলো হালকা দেখেছি, হালকা দেখেছি, সম্পূর্ণ দেখিনি। তো তাদের কাছে আমি বিশেষ করে তিনজনের কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি যে মানে এরকম যে একটা এফেক্ট পড়বে সত্যিই ভাবিনি। মিতু একটা খুবই ভালো মানুষ, মানে পার্সোনালি আমার ভীষণ ওকে ভালো লাগে, ছন্দাও ভীষণ ভালো মানুষ, ও অনেক কিছু সহ্য করে মুখ চেপে, কিন্তু খুব সহজে বলে না। যাই হোক, এটা অন্য ব্যাপার, এই ব্যাপারের সাথে কোনো লিঙ্ক নেই, এই জন্য আমার ওকে ভীষণ ভালো লাগে ছন্দাকে। আর মৌকে ভালো লাগে, ও মৌকে ভালো লাগে, দেখো সবাকেই একটা না একটা কিছু কারণে ভালো লাগেই আমার। তো এদের সম্পর্কে বলতে বা এদের এদের নিয়ে ভাবতে, এরা আমার থেকে ছোট, হয়তো বয়সে আমি হয়তো বয়সে আমি কারো না কারোর থেকে বড় ছোট হতে পারি, কিন্তু সম্পর্কে সবার থেকে আমি বড়। তো সেই জন্য ছন্দা মৌকে নিয়ে আমার কোনো রকম কমপ্লেন নেই, বা ওদেরকে নিয়ে আমি কোনোদিনও কিছু বলতেও চাই না। ওরা ওরা যে আছে না, ওরা মানে হয়তো মানে কি বলবো তোমাদেরকে বোঝাতে পারছি না, ওরা না আমার এই জায়গাতে, আমি ওদেরকে ভীষণ ভালোবাসি, অনেক রকম সাজেস্ট করি, অনেক ভালোবাসি ওদেরকে, অনেক রকমভাবে সাজেস্ট করি। তো আমি ওর ভিডিও দেখে, ছন্দার ভিডিও দেখে রীতিমতো হেসেই ফেলেছিলাম হেসেই ফেলেছিলাম যাই হোক। কিন্তু আমি একটা কথা বলি, সত্যি আমি ভাবতে পারিনি যে আমার এই ভিডিওটার জন্য ওদের উপর এফেক্ট পড়বে। দেখো, মানলাম আমি ভিডিও করেছি, আমি ভুল করেছি, ঠিক আছে, আমি ভিডিও করেছি, আমি কারো নাম নিতে পারছিলাম না বলেই আমি ভিডিওটা করেছি, আর যার জন্য আমি ভিডিওটা করেছি সে বুঝতে পেরেছে, সে বুঝতে পেরে আমাকে আমাদেরকে ফোনও করেছে। সে বলে না ওই ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, আমি কারোর নাম না নিতেও সে বুঝে গেছে, বুঝছো। সে ফোন করে অনেকবার ফোন করছিল, তো আমরা রিসিভ করলাম, ফাইনালি রিসিভ করে বললাম ব্যাপারটা। তারপরে বললো যে যে যা হয়েছে ভুল হয়েছে, আমি মানে যাতে ফিউচারে ভালোভাবে থাকা যায় সংসারটা, তো সেরকমভাবে থাকবো। আমার ভিডিওটা অনেকটা লাভ হয়েছে জানো তো করাতে। এখন আমি জানি না ওর ভিতরে কি আছে, তবে একটা যে ভয় হয়তো মনে ঢুকেছে, তো আমিও সতর্ক থাকবো এই ব্যাপারগুলো নিয়ে, ও সতর্ক থাকবে। আর আমি চেয়েছিলাম যেই ফ্যামিলিটার কথা বলেছি সেই ফ্যামিলিটা যাতে সুস্থ থাকে, সবল থাকে। আমি নাম নিতে পারবো না বন্ধুরা, এটা আমার ফল্ট, আমার ভুল, আমি নাম নিতে পারছি না। দেখো আমি নাম নেওয়াতেই এত সংসারে অশান্তি হয়ে গেছে, আমি নাম নিলে তাহলে ভাবো আমাকে যে কি শুনতে হবে আমি জানি না। একজনের ভালো করতে চেয়ে আমি হয়তো বলে ফেলেছি, এটা হয়তো আমার ভুল, হয়তো না ভুল, তোমরা আমাকে বুঝিয়ে দিয়েছো যে কারো ভালো করতে নেই, এটা তোমরা আমাকে বুঝিয়ে দিয়েছো। ঠিক আছে, চলো আজকের পর থেকে আমি কে কোন দিকে যায় যাক বাবা, আমার ফোকাস একটা থাকবে যে আমি ইউটিউবে ভালোভাবে কাজ করব। ভিউয়ার্সরা আমাকে কথা শোনাবে, বা ভিউয়ার্সরা ভিউয়ার্সরা বলবো না, যাই হোক ভিউয়ার্সদের বললে ভুল, মানে পরিবারের লোক কথা হাজার শোনালেও আমি সেই কথার পরিপ্রেক্ষিতে কোনো কথা বলবো না।
এটা তোমরা আমাকে দিনের পর দিন শেখাচ্ছ, ঠিক ঠিক ঠিক। আমি যখন নতুন নতুন ইউটিউব করেছি তখন যদি আমি চুপ করে থাকতে পারি তাহলে এখনও পারবো। নিজের পরিবারের কাছ থেকেও আমি অনেক অনেক রকম কথা শুনেছি, তারপরেও আমি ইউটিউবে এসে বলিনি। যদি সেটা হজম করতে পারি তাহলে যারা আমার পরিবারের সদস্য, আমার ইউটিউব ফ্যামিলির সদস্য, তাদের কথা কেন হজম করতে পারবো না? এই জিনিসটা আমি কালকে রাতে রিয়েলাইজ করেছি। প্রচুর কেঁদেছি, প্রচুর কেঁদেছি কাল রাতে। তোমরা বিশ্বাস করবে না, আমি কালকে রাত্রে আয়ুষের পাপা এসেছে ভোর চারটার দিকে, মানে ভাড়াতে গেছিলো বলেছিলাম না, ভোর চারটার দিকে এসেছে। আমি মানে অনেক ভেবেছি, অনেক অনেক ভেবেছি, অনেক ভেবেছি যে জীবনে কারো ভালো করতে নেই। হ্যাঁ করো, তবে লোককে না দেখিয়ে, লোককে না বলে নীরবে করো, ভগবান দেখবে, বুঝলে? ঠিক আছে, আমার তরফ থেকে ভুল হয়ে গেছে, আমি ওদের কাছেও ক্ষমা চাচ্ছি যে আমার জন্য ওদের মধ্যে এতটা সমস্যা তৈরি হয়েছে, কিন্তু যে সমস্যার কোনো কিছুই ছিল না। মানলাম আমার ভিডিও করাটা ভুল হয়েছে, আমি কিন্তু কারোর নাম নিইনি, আমি কিন্তু কোনো ইঙ্গিত করিও নেই কোনো চ্যানেলের উপর যে এই চ্যানেল সেই চ্যানেল। ইঙ্গিতটা করেছে আমার পরিবারের কিছু লোক গিয়ে তাদের চ্যানেলে গিয়ে বলেছে। ভুলটা তাদের না, তারা আন্দাজে ঢিল মেরেছে, মেরে একটা অশান্তি লাগানোর চেষ্টা করেছে, সেটা ভুল না, ভুল হচ্ছে আমার যে আমি ভিডিও করেছি, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আর বাকি রইলো কন্টেন্ট। দেখো আমরা এক একজন হচ্ছি কন্টেন্ট ক্রিয়েটার। আমার আমাদের ভিডিওতে এমন কিছু রাখতে হবে যে সাসপেন্স থাকবে, এমন কিছু রাখতে হবে যে ভিডিওটা লোক যাতে দেখে, তবে সেটা নোংরামি নয়, মিথ্যের আশ্রয় নয়, ঠিক আছে? দেখো মিথ্যের আশ্রয় নিয়েও যদি কিছু মানুষের, দেখো আমার কথা বলছি না, এমনও কিছু মানুষ আছে যে অনেক ক্লিকবেট থাম্বনেল খেলে, তো মিথ্যের আশ্রয় নিয়েও যদি চ্যানেলটা একটু দাঁড় হয়ে পরিবারের ভালো হয়, লোক যদি দেখে, লোক এত নাটক দেখছে, সিরিয়াল দেখছে, মুভি দেখছে, সিনেমা দেখছে, সবটাই তো নাটক, এত নাটক দেখে যদি ওরা এতটা উপরে উঠতে পারে, তো আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটারদের সাধারণ একটু মিথ্যে বলা, যদি একটা সংসার খুব ভালোভাবে চলে, মিথ্যে বলা বলবো না, মানে ধরো একটা সাজানো সুন্দর একটা ব্লগ, সাজানো সুন্দর একটা গল্প, মিথ্যে বলা বলবো না, সেটাকে মিথ্যে বলা যায় না, তো সাজানো একটা সুন্দর গল্প তৈরি করে একটা ব্লগ করা, সুন্দর একটা থাম্বনেল টাইটেল দিয়ে, একটু হাটকাসা টাইটেল দিয়ে যদি আমরা একটু কন্টেন্ট ক্রিয়েট করি, তাহলে অসুবিধার কিচ্ছু নেই। কারণ এখানে ভিডিও মানুষ এন্টারটেন করতে আসে, এন্টারটেন হতে আসে, এটা ভিডিও, এটা অন্য কিচ্ছু নয় বন্ধুরা। দেখো আজ আগে তোমরা অনেকে কমেন্ট করো যে দিদি আগের ভ্লগগুলো তোমার খুব ভালো হতো। হ্যাঁ আমিও জানি আমার আগের ভ্লগ খুব ভালো হতো, কারণ সেটা খুব সাধারণ ছিল, আর সাধারণ ভ্লগগুলো মানুষ এত পরিমাণে দেখতো। ভাবো তো কত বড় বড় চ্যানেল ছিল একসময়, কারোর নাম নিচ্ছে না, ওই চ্যানেলগুলোতেও সাধারণ ভ্লগ হতো, সেগুলোও মানুষ দেখতো। সাধারণ ভ্লগ দেখে সাধারণ ভ্লগ করা শিখেছি, আর সেই সাধারণ ভ্লগে ভিউ এসেছে। আর এখন বলো তো কজন মানুষ সাধারণ ভিডিও দেখে? দেখো আমার ধরো কালকের ভিডিওটাই, আমি একটা নর্মাল গেছি আমার জায়ের বাপের বাড়িতে, একটা সাধারণ ভ্লগ ছিল, মানে এই এক সপ্তাহের কিছু ভিউয়ের তুলনায় কালকের ভ্লগটা একদম ডাউন। তাহলে ভাবো সাধারণ ভ্লগ কজন দেখে? একটু হাটকাসা টাইটেল দিলে ভিতরের ভ্লগটা খুব সুন্দর হবে, এটা ছিল আমার মূল কন্টেন্ট। আমি কিন্তু আগের থেকে, আমার আজকে তিন বছরের ইউটিউব জার্নি, যদি তোমরা একটু প্লিজ আমার পুরোনো ভিডিওগুলোকে একটু দেখে আসো তাহলে বুঝবে যে টাইটেল কত রকম ছিল, যে মুসলিম ঘরের হ্যান ত্যান, আমি অনেক রকম টাইটেল দিয়েছি মানুষের কমেন্টের উপর বেস করে, নিজে বানাইনি কিছু। যে মানুষ একটা কমেন্ট লিখেছে সেই কমেন্টের উপর বেস করে আমি যদি একটা সুন্দর করে ভিডিও বানাই তাহলে মানুষ সেই কন্টেন্টটা দেখে আমার চ্যানেলে আসবে, প্লাস আমার কাজকর্ম দেখবে, প্লাস আমাকে চিনবে, আমার ব্লগ দেখবে। এটা হচ্ছে আমাদের একটা ব্লগারদের মূল উদ্দেশ্য। এখন তোমরা যদি বড় বড় যেমন বাইরের বিদেশি ব্লগারগুলো আছে, যে প্রবাসী যে ব্লগাররা আছে যারা, তাদের ভিডিও দেখে যদি বলো যে ওদের ভিডিওতে কোনো রকম ক্লিক বেট নেই, সুন্দর, ওদের পরিবেশটা সুন্দর, ওদের সব কিছু সুন্দর, ওদের ব্লগটাই তৈরি হয়েছে সেটা দিয়ে যে আমরা ইন্ডিয়ানরা, আমরা আমরা ভারতীয়রা, মানে আমরা দেশের মানুষরা, আমরা পছন্দ করি বাইরে যারা যাচ্ছে গিয়ে থাকছে সেখানে কি হচ্ছে। কিন্তু ভাবো একটা ইন্ডিয়ার ভিতরে থেকেও রান্না বান্না ব্লগ, তো যাদের রান্নার চ্যানেল তাদের আলাদা, কিন্তু একটা ব্লগিং চ্যানেলে, ডেইলি লাইফস্টাইল চ্যানেলে ক্রিয়েট করতে হয় কিছু না কিছু হলেও, যেটা আমরা আগের থেকেই করে এসেছি। কত হাতকা হাটকা টাইটেল দিয়েছি, মানে কড়া টাইটেল দিয়ে, হাটকা মানে মানে কড়া টাইটেল দিয়েছিলাম যে এই ভাঙা ঘরের ভিতরে রাজকীয় সুখ, এগুলো যেমন আমার নিজস্ব কন্টেন্ট, তারপরে ফ্রিজের ডেকোরেশন, তারপরে আরও কত রকম মানে ইসে টাইটেলগুলো দিয়েছিলাম এক সময়। আসছে বৃষ্টিটা কমলোই, আমি হচ্ছে এখনই যাব। তো যাই হোক বন্ধুরা, আয়ুষ আসলো। তো যাই হোক, হ্যাঁ তোমরা কমেন্ট করছো যখন, খামতি তো অবশ্যই আছে, আমি চেষ্টা করছি আবার সেই পুরোনোভাবে ব্লগগুলো করার। হ্যাঁ নতুন অনেক কিছুই করতে হবে যেটা আমার ব্লগে মিসিং আছে। এই তো জ্বালাটা কারেন্ট বন্ধুরা, কারেন্ট চলে গেল, লাইটটা জ্বালিয়েই করি, কারণ ভাবছি আটটার দিকেই, আটটার দিকে হবে না বোধহয়, আটটার দিকে ভাবলাম এই ভিডিওটা পোস্ট করবো, কারণ অনেকের চ্যানেলে অনেক রকম ভিডিও চলে আসছে। তো যাই হোক, চেষ্টা করব আবার আগের মতন সব কিছু ফিরিয়ে আনার। আর মাঝখানে কি হয়েছিল, সব কিছু তো নর্মাল চলছিল, বোন মেরো করার আগ পর্যন্ত সব কিছু নর্মাল চলছিল। যখন বোন মেরোর কথাটা উঠলো তারপর থেকে সত্যি জীবনটা একদম ছন্ন বিচ্ছন্ন হয়ে গেছিলো। তো সব কিছু আবার হয়তো আগের মতো ঠিক হবে। আর কালকের ভিডিওটা যে আমি করেছি সত্যি লাভজনক হয়েছে, আর সে বুঝতে পেরেছে, আমার কাছে এটাই অনেক। এটা বলবো না, আমি কিন্তু এই ভিডিওটা নিয়ে আজকে, আমি কালকের ভিডিওটা নিয়ে কোনো রকম কথা বলতে চাইনি, কারণ আমি জানি আমি তো অনেক কথা শুনছি, কি আর বলবো এখানে, কিছু বলার নেই, আমাকে ভুল বুঝছে। তারপরেও মনে হচ্ছিল যে না, আমি যেটা ভিডিও করেছি যদি একটা একজনের পক্ষে ভালো হয় তাহলে আমি হাজার কথা শুনলেও সমস্যা নেই। ব্যাস এইটুকুই আমার ইন্টেনশন ছিল, কারোর সংসারে অশান্তি করার জন্য ইন্টেনশন ছিল না, যেটা এতদিনও হয়নি সেটা ভবিষ্যতেও হবে না। আর কেনই বা চাইবো বলো।
একটা সংসার অশান্তি হোক কেনই চাইবো বলো? তো যাই হোক, সবাই আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিউচারে আর এরকম হবে না, আর যাই করি না কেন কারো ভালো করতে চাবো না, এই ভুলটা আমার আর হবে না। কারণ আমি জানি আমি যে কাজটা করতে গেছিলাম সেটা একজনের ভালোর জন্যই। আর অনেক কিছু শিখেছি তোমাদের কমেন্ট, তোমাদের কথাবার্তায় আমি অনেক কিছু শিখছি, আর ভবিষ্যতেও হয়তো শিখবো। অনেক কিছু চেপে যাওয়ার চেষ্টা করব, যেটা আমার কোনোদিনও হয় না। আর হচ্ছে আর কি, বাস এইটুকু। সব কথা সোশ্যাল করা উচিত না, এটাও শিখে গেছি। আমি নিজের মনে করে সব কিছু শেয়ার করতাম, সব কিছু বলতাম তোমাদেরকে, তো এটা এখন বুঝলাম যে না, সত্যি সব কথা সোশ্যাল করা উচিত না, সব ব্যাপারে নাক গলানো উচিত না, আর সব কিছু সত্যি বলা উচিত না। আর হচ্ছে কি শিখলাম, ব্যাস এটুকুই শিখেছি। অনেক শিক্ষা পেয়েছি, অনেকটা এই শিক্ষাগুলো আমার লাইফে এগিয়ে যেতে না অনেকটা হেল্প করবে, জীবনে চলার পথে অনেকটা আমাকে হেল্প করবে। তো চলো নেক্সট অবশ্যই ভালো ভালো ভিডিও দেবো। এই ভিডিওটা আমার এপি ব্লগসে যেত, বাট ভাবলাম না, যখন ভেবেই নিয়েছি ওই চ্যানেলে আর এরকম কোনো ভিডিও যাবে না, তাহলে আর যাবে না, যখন ভেবেই নিয়েছি। তো অনেকে ভাববে তোমার মন স্থির নেই, আবার কখন কি বলে ফেলবে, এটা তো ঠিক, কিন্তু তাও চেষ্টা করব, ঠিক আছে, তাও চেষ্টা করব। মনটা স্থির থাকে না আর কি এসব ব্যাপারে, মাঝে মাঝে একটু হাইপার হয়ে যাই, তবে স্থির রাখতে হবে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেকক্ষণ বকবক করে ফেললাম, বেশ গরমও লাগছে, চুল বেঁধে ফেললাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো। আর ক্ষমা চাইলাম সবার কাছে যে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিও। এরকম ভিডিও আর আসবে না।